মমতার পুলিশকে বলতে চাই, একদিন আপনাদের দড়িতে মমতার কোমরে দড়ি বেঁধে 14 তলা খেতে নামাতে হবে। ছাত্র সমাজকে আটকানো যাবে না।
নাগা মায়েদের গায়ে হাত দেবেন না। যে যে ভারতে বসে আছেন, যে ভারতের টাকা খাচ্ছেন, সেই ভারতের পতাকাকে পাড়িয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দলদাস।
আজকে ছাত্র সমাজের মিছিলে যেভাবে এই মমতার পুলিশ আটকালো, আজকে কত ছাত্রকে মেরেছে, এই মমতার পুলিশকে বলতে চাই, একদিন আপনাদের হাতে দড়ি দিয়ে মমতা, গত বছর ছাত্র সমাজ নেমেছিল, এবছর নেমেছে, প্রতি বছর নামবে যতদিন না মমতার কোমরে দড়ি পরানো হবে। আপনারা কালীঘাটে চলে যান, ছাত্র সমাজের সামনে আপনারা আটকাতে আসবেন না। এই শক্তির কাছে আপনারা হার মেনে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আপনারা হার মেনে যাবেন।
মানুষের উপরে যে লাঠিচার্জ, এর বদলা হবে, এর হিসেব তোলা রইল। 26-এ বদল হবে, বদলা হবে, মানুষ বিচারও পাবে। পুলিশ দলদাস হয়েছে, মমতার পুলিশ ভয় পেয়েছে, মমতা ভয় পেয়েছে, নিরস্ত মানুষের উপরে এরা লাঠি চালিয়েছে, এর বদলা হবেই। পুলিশ দিয়ে খেলা করাতে চাইছে, বাংলার মানুষ দেখেছে, এর বিচার চাই, এর বিচার হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। শান্তিপূর্ণ মিছিলে পুলিশ যেভাবে নিরস্ত মানুষের উপরে লাঠিচার্জ হয়েছে, 26-এ বদলা হবে, বদল হবে।
দেখছি পুলিশ প্রশাসন এরকমই তামঝাম করে রেখেছে। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগের বছর জল খেয়েছি, এই বছর আমাদের সেরকম কোনো মুড নেই। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়, আমরা দৌড়ে দৌড়ে এখানটায় কিভাবে এই যে 10 ফুটের ব্যারিকেড আছে সেটা পার করা যায়, আমরা সেইগুলো প্ল্যানিং করছি।
বিচারে শুধু একা সঞ্জয়।
বিচারে একা সঞ্জয় রায় নয়, বিচার তখনই হবে যখন গতকাল এক বছর আগে ঘটে যাওয়া যে সকল দুষ্কৃতীরা আজকে গা ঢাকা দিয়েছে পুলিশ প্রশাসনের মদতে, তাদের যতদিন না এখানটায় খুঁজে বের করে তাদের চরম শাস্তি ফাঁসি এখানটায় হচ্ছে, ততক্ষণ অবধি বিচার অধরাই থাকবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশ বলছে আপনারা আইন হাতে তুলে নিন।
আমরা আইন হাতে তোলা নেওয়ার জন্য নয়, পুলিশ আইন হাতে তুলে নিচ্ছে, পুলিশের রক্ষা করার কথা। তারা যদি এখন প্রমাণ লোপাটের জন্য অধিক তৎপরতা, অধিক সক্রিয়তা দেখায়, তাহলে আইন কারা তুলছে, সাধারণ নাগরিক না পুলিশ? আজকে অভিযোগ পুলিশের ওপরে উঠছে, পুলিশ আবার উল্টে সাধারণ নাগরিককে দিচ্ছে। এরম বোকামি, এরম মূর্খামি, এই এরকম মূর্খ প্রশাসনের আওতাই হয় একমাত্র।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা?
মমতা বন্দ্যোপাধ্যায়কে একটাই বার্তা, তাকে 3 দিন ধরে পশ্চিমবাংলার মানুষ খুব মিস করছে। তিনি এই নবা অভিযান, অভয়াদির বাবা মা ডাকার পর থেকে তার কাছে যা ইন্টেল রিপোর্ট এসছে, যত সংখ্যা এখানে পদধ্বনি এখানটায় পড়বে, তাতে আমার মনে হয় উনি কোনো ভালো, উনার যারা আছে পরিষদ তাদেরকে দিয়ে গর্ত খুলেছেন। ওই গর্ত খুঁড়ে উনি প্রায় 2-3 দিন ধরে গা ঢাকা দিয়ে ওই গর্তের মধ্যে আছেন।